এই এই হারামজাদার ভাই, তোমরা থাকতে আমার বউ বউ গেল কি?
ও বস, আমি তো তোমার লগে আসলাম।
হ্যাঁ, তুমি লোক ঠিক আছে, তুমি কিতা করতে পারলা? হ্যাঁ, কিতা করছো?
বস, আমি নো কইয়া গেলাম আমার আম্মার শরীর ভালো নাই।
আমি একটা জিনিস চিন্তা করি ভাই না রে বা, আমার বউটি একটা দিন আমাদের না কইয়া বাড়ি থাকি বাবা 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 বারোই যাও না, বুঝছেন? মফিজ আলী গুনাগার, রমজান আলী পরের গার। এই আমার বউ কিতা কিডন্যাপ হয়ে গেল নি? আমার তো দায় দুশ্মনের অভাব নাই রে, বুঝছত নি?
কিতা হইছে? পেরেশানি করে কিতা লাগে?
না না, ফিরে জানি না, কইলাম তুমি কই গেলাই, ও তার লোক একটা পরামর্শ করলাম, আমার বউ গেল কই গেলে তো আমার কইয়া যাওয়ার কথা।
তুমি বারোইয়া গেলে কিতা তোমার খোঁজ পাতা মিলেনি? ও গেছিলাম বারোইয়া মোবাইলে কিছু টেকা ভরার।
হ্যাঁ জানি, এই মহিলা গুনাগার, ও বান্না, তোমার এনে কইলাম আমার বউয়ে চাইবা মাত্র তোমার সামনে পাইতো, আমার বউ ফেল ফেল ফেলে লাগি কিতা লাগি দোকানে যাইতো।
ওইছে তারে মার এখানে তুমি কোন সময় আইলে?
ভাবি, কোনোবা যাইতে হইলে বসরে হইয়া যাইতে নাকি? আর তোরা সময় গেলে কোনো বছর স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে।
ও শোনারে, ও তো বালা ফাউনি আমারে। সকালে যে বারোইয়া যাওয়া রাত 12টাত গরোয়া, ওই সময় কিতা আমার কথা মনে থাকে না রে তুমি?
রমজান আলী ফরেজগার, তোমার এনে কথা দিন কইছি হাইকোর্ট কোনো সময় তুমি অভিযোগ করতে না। এক কাম করে তুমি করে যাও, তুমি যা ফেরেছো ফেরেছো গিয়া এরপরে তুমি রেস্ট করো।
তোমরা খাইলে তুমি সবাই খাওনাতে গড়াইয়া খাইলাও।
ও একটু বাদ লোক যাও।
বস, একটা জিনিস বুঝলাম, আপনি বাবি আইবার আগে যে বেটাগিরি মারত, বাবি আওয়ার পরে নিরাই গেলা।
হ্যাঁ
ওই ওই ভাবিরে দেখি দিয়ে একবারে ঠান্ডা হয়ে গেলা।
হাই রে হাই, তুমি তাই আসলে বুড়ি বাকার কথা বুড়ি বাকার যায়। ও তারা রে জিকাও, সিলেট কো, ঢাকা কো, বাংলাদেশ কো, যেতে বড় নেতা অন্য কেনে বড় গেছে নেতাগিরি চলে না, হাসানা মিছা। আইও সামনে রাগু।
কি দেখো তুমি ঘুমনি? ঘুমাও, ফুরতালি তো ঘুম গেল কি? দরজা থাকে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কিতা লাগাইছো এটা? কিতা লাগাইছো? তোমার লাগে কিতা ঘুমাইতে মইতাম না আমি?
ঘুমাও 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 না কেন ডিস্টার্ব করো কেন?
ঘুমাইতাম গিলাতে, আর ঘুমাইতাম যদি তুমি দরজাত গিয়া খাড়া কেনে?
আল্লাহ মাহবুব বুঝো না কেন? হাই রে হাই, কইরা বাখতা মার যদি সুলতানে কেটে নি ঠাস করে দরজা মার দিকেও মার দিব, আর আমি যদি দরজা থাকি নি আমার মারিয়ে গিয়ে তোমার মারতে হইব, আমি তোমার মারতে দিতাম না।
কি তুই তো ঘুমাইতাম গিলা, তুমি বিছনা তাও।
ও আল্লাহ, তুই বুঝো না কেন? আমি হাত দরজা থাকতাম পারি টেনশন তুমি ঘুমাও। সুলতান সুলতান তোর আল্লাহ তুই করাইস না, ইয়ে গরম মাঝে হাত কুতারোগা আইস না মার্ডার হয়ে যাবে। ও আপনার মাছ কথা বলে না কেন?
কিতা মাত্রা চুপ বন্ধ। বউ আমার সারো মাত্র না, দরকার না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি স্যার, হোকা ও তো রাইতে আমলো কিতা আপনি আমরা করো।
শুনুকা ম্যাডাম, এত এইটা আমার কারণ হইল সুলতানে আমারে সরাসরি কইতে আপনারা মানা করতো।
ও আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রে কইতাম নি কিতার সরকার আছিল তোমাকে অন্য জ্ঞানী বেটা কি দেখাইতে ওখানে নিবতি বাতম শুনি। ও আল্লাহ, ও আল্লাহ, কিতা বুঝিও কাতরা বেটি গ্রামার ঘটনা দিছা। ও দিনও ঘুম নাই, রাইতেও ঘুম নাই, তুমি আল্লাহ মরছো মারলাই না মাঝি।
আল্লাহ মাবুদ, তোমার এই মুখ কান্তা বন্ধ করো। আচ্ছা স্যার, হোকা স্যার, দেশও কিতা আইন আদালত নাই নি? হে কিতা জেলায় চলা মারে মারিতে পারবো নি?
শুনুকা ম্যাডাম, দুষ্ট লোকে আইন আদালত বুঝে না, এর লাগে আপনারা কইরাম আপনারা এলাকা চাই দেউকা, এলাকা যদি চাই দেন আপনার চাকরির ট্রান্সফারের ব্যবস্থা আমি কইরা দিব না, জেলা বাড়ি।
Sir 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 sir, ও কিতা হইলা আপনি? ও কি যে তোর মাত পাতলা বাপদাদার পিঠা সারি আমি দিতাম কিনা এই পিঠা আমার বাপদাদার তাই আমার রিয়া সারাটা জীবন ডিং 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 করে খালি ঘুরছই তো। ও সাইডে বুড়া বয়স উষ্টা হয়ে রাস্তাত মারিয়া ফেলাই যেতে নিতা কি।
জি হয় স্যার, চাকরির ক্ষেত্রে তো সারাটা জীবনও হইতে গেলে আধা জীবন কাটাইলাম বারে বারে চক্কর দেওয়া। এখন শেষ বয়সেও যদি বারে বারে চক্কর দেওয়া লাগে, এর লাগে কত কষ্ট করি স্যার চাকরিটা নিজের এলাকার ট্রান্সফার করে আনাইছিলাম, যাতে শেষ বয়সে কোনো মরা যায়।
শুনুকা ম্যাডাম, আমার দায়িত্ব আছিল আপনারা খোয়া, আপনারা বুঝানি। এখন যদি আপনারা বুঝেন না, আপনারা দায়িত্ব চান না, এটা আপনার ব্যাপার, আপনার ডিসিশন। ঠিক আছে, আমি যাই।
দেন স্যার, দরজা খুললা।
খুলিয়া দিলাম, খুলিয়া দিলাম, খুলিয়া দিলাম।
যাই, ভালো দেখতো।
কিতা শুরু করছো এটা? আও ঘুমাওয়াইয়া, ঘুমাওয়াইয়া কইছি,
আমি বলতাম নাই লক্ষ্মী বউ, তুমি আমার মায়া লক্ষ্মী বউ, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি আছি দেখাই।
অন্য ঘুমাওয়াইয়া যাও।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, বুঝতে আল্লাহ আমার একমাত্র বউ, তুমি ছাড়া আমার তাড়াতাড়ি বুঝে রাখবে।
ও না, যাও তুমি, যাও যাও, অন্য ঘুমাও।
আড়া সোনা মিয়া, যে খাম তোরে দিছি খামি করতে না।
আসলে ভাই সাহেব খান্দে থাকতে হাতলাম আমার লগে মামা মাতৌকা। একটা জিনিস আপনি বুঝতা, কারণ দুনিয়ায় কিন্তু আগর দুনিয়ায় রয়েছে না, বুঝছেন? ঘটনা হয়েছে কি, সব জিনিস পরিবর্তন হয়েছে, ছোট ভাই আইন বড় হয়েছেন, কিন্তু আপনি মনে করেন আদবর সহিত মাতাইলে খুব খুশি হইলাম উনি।
বুঝছি। ও সোনা মিয়া, এখন তো দেখলাম তোরে আমি বস হইয়া মাতাইন লাগবো না নি?
না না, কান কইছি না, কইতাম চাইছি তুই তুকারি না করিয়া বাজারটারে সাইজারও সুন্দর করতে পারতা।
ওই ওই সুলতান ভাই, আপনি বাসা ঠিক করি মাতুকা।
ও বা ভাই সাহেব, সোনা মিয়া বাই হইয়া মাতাইলেও কা শুনতে ভালো লাগবো।
কিতারে মফিজ আলী, এখন কিতা তারে আমি সোনামিয়া বাই হইয়া মাতাইন লাগবো নি? এতে তারে দিয়ে কাম করাইলাম না, বাদ দিলাইলাম।
আচ্ছা গুসা করবা না, বুঝছেন? এরে নৌকা, আপনি যদি চাইন যে আমার বাইক হইয়া মাতাইতে পারেন, ব্যবহারও যদি একটু বেড়াচেরা হইতেও পারে, ইগু মুখ্য বিষয় নাই। বিষয়টা হইল কি বুঝছেন নি, সামান্য একটা বেড়ার লাগে আপনি ডিল ক্যান্সেল করতেন না, পেটলাত মারতেন না।
তোরে দিয়ে খাম অন্যাতে মাতিয়া লাভ আছে নি, বুঝছি? আমার টাউন থেকে মানুষ আনা লাগবে।
আল্লাহ মাবুদ, যে কোনো কাম নাই নি ভাই সাহেব, প্ল্যান করি সময় লইয়া করা লাগে, বুঝছেন নি? আজকেও কিবা করিতাম পারি।
ও সুলতান ভাই, মাস্টার প্ল্যান রেডি, আপনি খালি পয়সা গুণ রেডি করে লোক।
টেকা তবে আমার গড় তোয়া। আচ্ছা খাম কিতা তোমরা ও তিন গুই করবাইনি?
না না, তাহলে আমরা স্পর্শ নেই না, আমরা ফিল্ডে থাকি, আমি আর রমজান আলী, বুঝছেন নি? আর এ আশপাশ একটু খেয়াল রাখে, ও কথা মূল্য মেন।
শোনা মিয়া, খাম কিন্তু 2 দিনের ভিতরে করা লাগবে, আর যদি 2 দিনের ভিতরে না করতে চাস তে ডিল ক্যান্সেল, আমি অন্য খানো দিলেই মুখাম।
আচ্ছা, কোনো কাছে কোনো আমার কথা
ও বস, পার্টি কিন্তু আজ চালা হয়ে যায়।
ওই আচ্ছা কিতা করা যায়?
বাবা রমজান ভাই, তুমি তেন পারবাই নি কাম করতাই?
কিতা কইলে মবিজালি কিনা গাছ আমার কিতা তোর বেটা মানুষ লাগে না নি?
বস, আমরা তো টুকটাক কাম করছি, অত বড় কাম তো ফয়লা আত রইলা।
হ্যাঁ, ইকা নাচা কইছে রমজান আলী, বুঝছেন নি? আস্তা জীবন তো মানুষের ডর ভয় দেখাই আমি চলে গেছি, কিন্তু মার্ডার করা সাকসেস হই মনি ওটা লোক চিন্তার বিষয়।
টেকার আমার নু বড় বা বস 50,000।
ওই টেকার লোক আছে নি, আসলে মার্ডার একটা যদি করে দিতাম পারি না নি, লাইফটা সেটেল হয়ে যাবে। রমজান আলী আতো দেখি এর খালি ইনো নাই তো, আমি যে কোনো একটা দলের বড় লিডার ফোন দিমু গিয়া।
আও আও, তোমার লইয়া যাইতাম সুলতানের দ্বারো। সুলতানকে দেখো ভাই ভাই হাত ধরে মাপ লইবা তার কাছ থেকে,
ওই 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 দরকার হইলে তার বাবা তো রক্তে পড়ে না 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 না, মারা যাইতো না।
নাইলে তোমার বউরে মারি দিব মিয়া।
ওই ওই আল্লাহ।
ও সুলতান, খারাপ তাই।
আসসালামু আলাইকুম স্যার। কিছু কইতা নেই?
ওয়ালাইকুম আসসালাম।
কষ্ট সব দেখো কিলা সাইডা লাগে লবণ ছাড়া খাইলিব।
আরে
ও ভূত বাবা রে, বাবা রে, আমার বাবা রে, আমার আব্বা
এই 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 উঠ উঠ
উঠবা কে বউ, তুমি আমার বউরে মাফ করিয়া দিলাই।
উঠ কইলাম। হন
ও স্যার, আপনি তো ওই বাবা তোরা না স্যার, আমার তো
এই হুন আমার কথা, এটা বেলকি বাজি আমার লগে করিস না করলাম, তোরে মাফ করতাম পারবো এক শর্তে, তুই আমার 6 বছর ফিরিয়া দিবে। যে 6 বছর, এই হুন আমার কথা, মাতে আবার যে 6 বছর আমার জীবন তাই গেছে জেলের মাঝে ধুকে ধুকে আমার 6 বছর গেছে, এই 6 বছর তুই আবার ফিরিয়া দিবে, তারপর তোরে আমি মাফ করব।
এটা সম্ভব নয়। ও স্যার, এটা কি লাগছো?
বুঝে
ও সুলতান, ভুল তো মানসই করে আর মানসই মাফ দেয়। তারা জামাইবেও দুই গাই আমার কাছে পড়ছে রেবা, তুই মাফ করি দিলাও।
স্যার, আপনার মাত কথায় লাগে আপনি আমার দুশ্মনের লগে হাত মিলাইলিছেন, এটা অসুবিধা নাই। হইলে এই সুলতান তার দুশ্মনের লগে কোনোদিন আপোষ করে না।
ওয়াল্লাহ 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 ওয়াল্লাহ, এ বেটার মনের মাঝে একটু রহম ধরে পারলা, মনের শান্তি করে পারলা, দিল নরম করিয়া দেও। ও বেটা ও সুলতান, তোর ভাবো তোরই দরকার হইলে তোর সারা জীবন ঘুরাই করবো, তারপরও আমার বউকে তারা ছাড়িতে, আমার বউকে তো বলা নানি, তাই কোথা বুঝে না, এটা গারোর রক্তে রাখ আর কোনটা না রে, মাফ করিয়া দিলা।
বাবা ফুরুত মিয়া, তোমার কারণে আমার মান সম্মান গেছে, তোমার কারণে আমি আমার গ্যাং হারাইছি। যারা আমারে দেখলে সালাম দিত, সম্মান দিত, কাপড় চোপড় ভিজাই লিত, তারা আজকে আমার লগে তাফালিং দিয়া মাতে। শুনো, আমি সুলতানে কোনোদিন তোমার বউর লগ ছাড়তাম না, এখান মনে রাখি।
ও সুলতান, আমি লই আইছি রেবা ফুরুতালি রে, আমার ভাই চাইয়া মাফ দিলাও রেবা।
স্যার, আমি আপনার কথা রাখতাম পারলাম না, আমি দুঃখিত। ফোন ফুরুত আলী, এই মুড়ামুড়ি করস কিতা? ফোন, তোর বউরে কিন্তু আমি শেষ করবো, আর তোর বউরে শেষ করিয়া তোরে কিছু টাকা পয়সা দিমু, তুই আর একটা বিয়া করবে, যা।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, আমার নেউকি রে ওয়াল্লাহ, আমার নেউকি, আমার বউ ছাড়া এই দুটাই তোমার কেউ যায়, আমার বউরা আমার কেউ আমার সুযোগ কি করতাম
বোন বোন, কথা চিল্লা চিল্লি করিস না, ইলা তারে বুঝানি যাইতো নাই।
কি যাইতা।
আয় ইয়া কই মনে
রে ভাই সাহেব, ও স্যার, কিন্তু ডাকলাম কোন সময় দিতে হইতে পারলাম না, আমি ওর বাড়িতে যে কোনো কাম নাই, একমাত্র আমার বউরা ভাড়া দেওয়া লাগবো, আপনি আমার লোককে ড্রাইভার।
আমি গিয়া কিতা করতাম বা ফুরুতালি, তোমরা রে কইলাম গাঁও চাইয়া যাও কি, ইও শুনো না।
রে ও স্যার, আর দোকান টাইম দোকান গাড়তেরা তো আমার কথা উঠে না, কোনটা মানে না, ওইটা পয়েন্টটা তার পিঠা সাজিয়ে দেখতে পারতো না। এক কাম করি গিয়া দেখি তোর কইলে তোর বাবা তো লিখবো, বাবা তো রাজি করাইতে করতো।
শুনো, আর টাইম দেওয়া যাইতো না, ওখানে যাইতে গাঁও চাইয়া। শোনো শোনো শোনো, আমার কথা শোনো, তোমার বউর যে চাকরি আছে, এই চাকরির ব্যাপার আমি দেখবো না, আমি ট্রান্সফার করিয়া দিব না। আও
কে ও স্যার, আপনি আমার লোককে যাইতে পারবেন, একলা বুঝতে পারতাম না।
আমি তো আচ্ছা ঠিক আছে যাও।
আয়ুকা।
কি একজাত মানুষ দেখো এগুলা। কইলাম দুপুরের সময় বাড়াইয়া যাইও না, চারটা খাইয়া যাও খাইয়া যাও, না খেয়ে উনে কার কথা। কি এমন খবর দিল তাই যে আমজাদ মিয়ার এমন মাথা খারাপ করলো, মাথা খারাপ লাগান করতো নি বাড়াইয়া গেলাম। আমার কথা খান যদি মানুষটা হুন তাতে কোনো দুঃখ আছিল না আমার।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওরকম আই ভালো আছি। ইয়া আল্লাহ, তুমি কিলা বেটি আইলে চিনলে গেলা গো? হ্যাঁ
ও তো জিকে জিকে আইছে, জিকেছি শাবানা ম্যাডামের বাড়ি কোনটা দেখাইয়া দিলাইলো।
ও এখান ঠিক আছে, যে স্যারে কইলে যে স্যারে দেখাই দিবা।
তা আপনার শরীর ভালো আছে তো ম্যাডাম?
ওই গো মাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো।
ওইছে গো মাই, গরমের মাঝে উবাই আর ইনো গফ করা লাগতো না, ঘোরাও চা বা শরবত যেতেও খাও খাইবা, পরে বাতুত খাইয়া যাইবা।
জি না ম্যাডাম, আপনার দামান্দর মাথা গরম, বেশি দেরি করা যাইতো না, যাইতাম কি।
ও বেটি, তোমার যে এলাকায় বিয়ে হয়েছে আমি তো জানি না। আচ্ছা গো মাই, তে তোমার আব্বা আছেন নি বেটি?
জি না ম্যাডাম, আব্বা তো নাই।
ও আচ্ছা গো মাই, আমি তো আর জানতাম না যে তোমার আব্বা নাই, মন খারাপ করিও না, কিতা করবা, আমরা সব ঘুমাই এই দুনিয়া তো নিয়ে যাইতে গিয়ে। আচ্ছা গো মাই, তো তোমার জামাইয়ে, ও সরি বেটি, দামান দিয়ে কিতা করুন?
জি ম্যাডাম, তাই ব্যবসা করুন। জি কেলে কোনটা কইন না, কইন কন্ট্রাক্টারে করুন।
ব্যবসা করুন বেটা, অথচ তোমার কাছে কই না। আচ্ছা গো সোনালি, তোমার হাজবেন্ডের নাম কিতা বেটি?
জি ম্যাডাম, তার নাম হইল সোনা মিয়া, এলাকায় সবাই তার এক নামও চিনন।
সোনা মিয়া? ই কিতা গো বেটি, হাসো তুমি জানো না নি তোমার জামাই কিতা কাম করুন?
জি না ম্যাডাম। আর আপনি তার নাম শুনিয়া চমকে গেলা এখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা গো মাই, সব তো তুমি বুঝবা আর শুনবা। ম্যাডাম একা মোবাইলটা লইয়া আইছো, নাই এদিকে তো ফোন হইলে তোমার চাচা কই আছে।
আচ্ছা ম্যাডাম, যাকা। আমি ম্যাডাম ওর লাকড়ি গুনতে একটু কাটিয়া দিলে তাই নাইতে।
ও দেখো, ও দেখো ফুরুতালির বউ।
বস, আমি কোনো ফাড়া দিই, আপনারা যাবা।
বস, ফুরতালি যদি বাইরে থাকে?
আমি ফুরুতালির বউরে শুয়ারিলিম, বুঝলি? আর তুই ফুরুতালিরে শুয়ারবি, বুঝলি? ওখান ওখান আয়।
ও বস, খাম শেষ নি, এই যাকিনি।
সোনা মিয়া, তুই এটা কিতা করছ?
ম্যাডাম, আপনি যদি উনি আমি মারলাম আরে।
তুই কারে মারছ? তোর বউরে মারি লিছ।
চলো তুমি দেখো, ও শুনুন শুনুন, ও শুনুন, আমি কি জানলাম, কি জানলাম আমি?
সোনা মিয়া, ইটা কিতা করছ? নিজের হাতে নিজের বউরে মারি লিছ?
ও চাচি, বাবি না হামনে ইলা কোনটা তো বুঝলাম না।
সোনালি আমার ছাত্রী বেটা, ও আইছিল আমার লগে একটু গপসপ করতো, তোমরা এটা কিতা করলাই?
আল্লাহ তোমারে বাঁচাইলি গো বউ, এনে আর নাইলে তো এই জায়গায় তোমার লাশ থাকতো।
হায়াত মৌত আল্লাহ তো। কিতারে সোনা মিয়া, কোন নামির ফল পাইছস নি?
আমি চাচা রে বা, মানষে কয়, পরার ক্ষতি করলে নিজর ক্ষতি হয়। আমি কিতা করতাম রে বা? আমি আমার বউরে খুন করিলাম, বুঝছো নি? আমি খুনি। ও
ও বস, মারতে সময় মুখ কানে দিন চাইতে আসলা না নি?
আরে সোনা মিয়া, আমার টাইনি সব নি, হ্যাঁ? কি কি? ম্যাডাম দেখিও না, হ্যাঁ?
কিচ্ছু না। ও ভাই, কিচ্ছু।
সোনা মিয়া ভাই, তারে ছাড়বায় না, ওটা অইলো গিয়া আসল কালপ্রিট।
এই শফিকুল, আন্তাজি মাতিস না। আমার সব দুশমনি আছিল ও শাবানা চাচির লগে। ও চাচি, আইজ থাকি রে গো, তোমার লগে আমার আর কোনো দুশমনি নাই।
তোর কারণে আমি আমার বউ মারিছি। তুই শেষ।
এই, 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 এক মার্ডার করছস, আরো মার্ডার করিস না।
না,
করিস না।
এক মার্ডার করলে বাঁচি, দুই মার্ডার করলে বাঁচি। শেষ, শেষ। ও, আজকু থাকি, আজকু থাকি সোনা মিয়ার বসগিরি শেষ।